তার জন্য গান্ধীই দায়ী। আমার কাছে আমার দেশ সবার আগে, তার আগে কেউ নয়, গান্ধীও নয়। অখণ্ড ভারত অমর রহে, বন্দে মাতরম। বিচার দেখতে আসা শত শত মানুষের চোখে জল পড়ছে। আমি জানি গোডসের কথাগুলো শুনে আপনারাও অনেকেই হয়তো কি বলবেন ভাবছেন। আসলে গোডসের এই শেষ বক্তব্য দীর্ঘদিন লুকিয়ে রেখেছিল নেহেরু সরকার। এই ভাষণের প্রচার বা প্রকাশ ব্যান্ড করা ছিল, তাই আজ পর্যন্ত বেশিরভাগ দেশবাসীর কাছে গোডসের বক্তব্য অজানা থেকে গিয়েছে। এখন সেই নিষেধ উঠে গেছে, তাই আমরা আপনাদের কাছে সেই বক্তব্য তুলে ধরার সুযোগ পাচ্ছি। nathuram godse আইনের চোখে শুধুই খুনি, অপরাধী, কিন্তু সেটাই কি প্রকৃত সত্য? কেন গান্ধীজিকে হত্যা করলেন গোডসে? দিনটা ছিল 30শে জানুয়ারি 1948 সালে। দিল্লিতে গান্ধীর বাসস্থান ছিল বিড়লা হাউস। নামেই হাউস, আসলে বিশাল রাজপ্রাসাদ।